রতনপল্লীতে বিশ্বভারতীর তান বয়েজ হস্টেলে শনিবার রাত্রে ঘটে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, কয়েকজন স্থানীয় বাসিন্দা হস্টেলের ভেতরে ঢুকে ছাত্রদের প্রাণনাশের হুমকি দেয় এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। ছাত্রদের দাবি, রাত্রে নিজেদের মধ্যে কথা বলার সময় আচমকাই ওই ব্যক্তিরা হস্টেলের গেট ভেঙে ভেতরে ঢুকে দুর্ব্যবহার শুরু করে। অভিযোগ, এলাকার কিছু মানুষ চান না এখানে ছাত্ররা পড়াশোনা করুক, তাই প্রায়শই এমন ঘটনা ঘটে। ঘটনার পর আতঙ্কিত ছাত্ররা বিশ্বভারতী কর্তৃপক্ষের কাছে নিরাপত্তা বাড়ানোর দাবি জানিয়েছেন। ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে খোঁজ খবর শুরু করেছে। এই ঘটনায় হস্টেলের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে। ছাত্রদের একটাই দাবি, অবিলম্বে উপযুক্ত ব্যবস্থা নিয়ে হস্টেল চত্বরের নিরাপত্তা জোরদার করা হোক, যাতে ভবিষ্যতে এমন ঘটনা আর না ঘটে।
মানে কি বলুন তো, আমাদেরকে এই যে আশেপাশের লোকজন যারা রয়েছেন তারা চান না যে এখানে আমরা থাকি বা হোস্টেল এখানে চলুক। ওনারা জায়গাটা অধিকার করতে চান, ওনারা এটাকে ক্লাব বানাতে চান। এখানে ওনারা মানে যত খারাপ কাজ হয়, যা হয় সবই করে থাকেন। আমরা বাধা দিই, গার্বেজ ফেলেন এবং কি আমরা বাধা দিই, আমরা খুব বাধা দিই, কিন্তু ওনারা আমাদেরকে তখন ডেথ থ্রেট দেন, বলেন যে তোমাদেরকে দেখে নেব, মেরে দেবো, তোমরা বাইরে বেরোবে নাকি, আমরা তো জানি যে তোমরা কোন রাস্তায় যাবে।
গার্বেজ ফেলে।
কালকে কি ঘটনা ঘটেছিল?
তার কালকে আমরা যেমন ছাত্ররা সাধারণত আমরা তো পড়াশোনা নিয়ে থাকি, তো সব সময় পড়াশোনার পরে একটু মনে করুন যে চাপ তো সৃষ্টি হয়, তো সেই আমরা একটু ছাদে গিয়ে একটু মজা করছিলাম, খুব জোরে কিছু করিনি।
ধরো।
নিচে অন্য ছাত্রদের পরীক্ষা আছে, সব কথা মাথায় রেখে আমরা ফাঁকা ছাদে গিয়েছিলাম, উপরে একদম উপরে গিয়ে একটু আমরা মজা করছিলাম। তখন পাশের বাড়ি থেকে, বিশেষ বিশেষ করে এই সামনে বাড়ি থেকে দু চারজন ছেলে এবং কি এক দুজন মহিলা সবাই বেরিয়ে আসে। তারপরে ওনারা সব লোককে জড়ো করেন, তারপর ভেতরে ঢোকেন, ভেতরে ঢুকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন আর খুবই মানে অনেক রকমভাবে আমাদেরকে বলেন যে তোদেরকে মারবো, তোদেরকে এমনকি খুন করারও হুমকি দেন।
ভেতরে
তো আমরা তো রীতিমতোই খুবই আতঙ্কিত, মানে আমরা বেরোতে পারছি না হোস্টেল থেকে, মানে খাবারও খেতে পারিনি এখনও পর্যন্ত সকাল থেকে। যে বাইরে গিয়ে খাবার খাবো তারও আমাদের মানে কী বলুন তো, আমাদের সাহস আসছে না যে আমরা।
কালকে কি নিরাপত্তা রক্ষী ছিল এখানে কালকে?
কালকে প্রথমে তো ছিল না, তারপর আমরা যখন জানাই পরে আসেন নিরাপত্তারক্ষীরা।
পরে এসেছে, পরে
তো আমাদের এখানে মানে থাকাটা আর দুঃসহনীয় হয়ে পড়ছে। আমরা মানে কিছু বুঝতে পারছি না যে কী করবো। আমাদের মানে মাথা আমরা আমরা ঠিক জানি না যে কী করলে আমাদের সুবিধা হবে।
ভয় আছে, অনেক ভয় আছে।
আমাদের মানে আমাদের মনে হচ্ছে যে আমরা এখানে পড়তে এসে কি ভুল করে দিয়েছি, আমরা কি মানে বিপদে পড়ে গেছি, আমরা পিওর আনসেফ ফিল করছি যে আমাদের মনে হচ্ছে না যে আমরা ঠিকঠাক এখান থেকে বেরোতে পারবো। মানে খাবার খেতে যাচ্ছি তাও মনে হচ্ছে যে মানে একটা সেই ভয় নিয়ে যেতে হচ্ছে।
কর্তৃপক্ষকে জানিয়েছো?
কর্তৃপক্ষকে আমরা ইতিমধ্যেই সূচনা দিয়েছি, ওনারা আশা করি কিছু ব্যবস্থা করবেন।
আজকে তো রবিবার,
আজ তো আমাদের অফ ডে যেহেতু রবিবার, তো তাও ওনাদের ব্যবস্থা।
কাল থেকে তো ক্লাস রয়েছে, কি মনে করছো যেতে পারবে?
হ্যাঁ, কাল থেকে ক্লাস। যদি কিছু সুব্যবস্থা হয় তো যেতে পারবো, তো দেখি ওনারা কি পদক্ষেপ নেন।
তোমার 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 নাম?
বেশ আমরা আতঙ্কিত। মানে আমার নাম অর্পণ ভট্টাচার্য, আমি এম এ টু, এই বছর সংস্কৃত বিভাগ।
কোন ইয়ার?
আমার গায়ে হাত তুলেছিল।
আচ্ছা, কেন তারা তারা তো বা- তারা তো বাইরে, এত সাহস কি করে হয় তাদের?
হ্যাঁ, একটি চড় মেরেছিল। হ্যাঁ, সে সেটা হ্যাঁ, কীভাবে হয়, ঠিক আছে। সেদিনও কোনো কিছু হয়নি, সেদিনও আমরা নর্মালি কথা বলছিলাম, ঠিক আছে। না ওনাদের ওনারা আমাদের উপরে ক্লেম করেন আমরা নাকি ওনাদের এখানে মানে বৌদি বলো, মা বলো, বোনেরা বলো, তাদেরকে আমরা টিজ করি। বাট আমাদের ছেলেদের কোনোদিনও কোনো একটি কথা পর্যন্ত কোনো কেউ কিছু বলে না, ঠিক আছে। আর না কোনোদিনও টিজ করেছে। আমরা ছাদে ছিলাম, এমনি গল্প করছিলাম বগেরা করছিলাম, ঠিক আছে। তো সেদিনে ওনারা এসেছেন এরকমভাবে দিয়ে বাইরে বেরিয়ে আমাদেরকে বল বেরোতে বলছেন, তো ঠিক আছে। তো সেদিন প্রথম দিন ছিল, আমরা বেরিয়েছিলাম শান্ত করার জন্য, ঠিক আছে। কারণ বলছে গালিগালাজ করছে, তো আমরা শান্ত করার, দাদা এরকম কোনো কিছু গালিগালাজ কিছু হয়নি, বাট তাও না ওর মধ্যিখানে এরকম কথা হচ্ছে, তার মধ্যিখানে একজন এসে আমাকে গালে চড় মেরে দিন। এই পাশের বাড়ি যে ওনার ওই বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়ির লোকটি এসে আমাকে মেরেছিল, ঠিক আছে। তো সেটাও জানানো হয়েছে, অবশ্যই জানানো হয়েছে। তো এই সবগুলো নিয়েই জানানো।
বারবার এরকম ঘটনা ঘটছে, তোমরা হোস্টেলে থাকতে কতটা ভয় পাচ্ছ?
হ্যাঁ, হ্যাঁ, প্রথম, হ্যাঁ বহুত ভয় পাচ্ছি দাদা। প্রথমবারে তো মেরে গেছিলো, কালকে তো সেই ভয়ে বেরোয়নি, ঠিক আছে। আজকে আবার সেই জিনিসটা হলো, তো এরপরে তো আমরা চাইছি, আমরা হ্যাঁ আমরা সেফটি চাইছি।
কি চাইছো তোমরা? তোমরা তো পড়তে এসছো।
আমরা এই যে যেমন কালকে আমাদেরকে থ্রেট দিয়ে গেল যে কালকে কলেজ যখন যাব আমাদেরকে মারবে, তো আমরা কলেজ কি যাব না? বা আমরা এখানে যে পড়তে এসেছি, এর আগেও দাদা আমি ইন্টারনাল স্টুডেন্ট, আমি পুরোপল্লীতে ছিলাম, ঠিক আছে। তো সেখানে এই জিনিস কোনো কিছু দেখতে পাইনি। এখানে ব্যাস এই জিনিসটা এটুকু বুঝতে পারছি যে ইনারা এটাকে নিজেদের সম্পত্তি ভাবেন, ঠিক আছে। আমি ওয়ার্ডেন, কোনো গাছ কাটছে, ঠিক আছে, বললে গাছ কাটবো, তোমাদের যা করার করে নাও, এরকমভাবে ছাগল বানবো, যা করার করে নাও। আমাকে যে মেরেছিল ছাগল বানার জন্যে, কারণ দরজাটা আমাদের ছোট দরজা, ওই দরজাটাও ভেঙে দিয়েছে, ওনারাই ভেঙেছেন লকডাউনের সময়। সিকিউরিটি দাদারা আসেন, ওনারা সব বলতে পারবেন আপনাদেরকে, ঠিক আছে, যারা এখানে রেগুলার ডিউটি করেন।
তোমার নাম?
সন্তু সিং। আর তারপর।